রুম ডেকোরেশন করবো ভেবেছি মানেই মাত্র শুরু, এখনো যে কত কিছু বাকি আছে। আজকে আমার ফাইভ স্টার হোটেলের রুমের বেডের জন্য হচ্ছে অনেকগুলো চাদর নিয়ে আসলাম, কিন্তু দোকানদার মামা আমাদেরকে এভাবে ঠকাবে সেটা বাসায় আসার পর বুঝতে পারলাম। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমার অনেক অনেক কাজ আছে, সব কাজের ভিড়ে স্কিন কেয়ারটা না শেষ করে তো বাসা থেকে বেরই হওয়া যাবে না, তাই আগে আগে স্কিন কেয়ারটা শেষ করে নিচ্ছি। যে কোনো টাইমে বাইরে যাওয়ার আগে আমি এই গ্লো এসেনশিয়াল সোপটা দিয়ে স্কিনটা ভালো করে ক্লিন করে সানস্ক্রিনটা লাগিয়ে শুধু বাইরে চলে যাই। আবার বাইরে থেকে ফিরে আমার এই পছন্দের গ্লো এসেনশিয়াল সোপটা দিয়ে ভালো করে স্কিনটা ক্লিন করে ফেলি। আমার মুখ ভর্তি ব্রণ চলে যাওয়ার একমাত্র সিক্রেট হলো এই সোপটা। যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন তাদের জন্য আজকে শেয়ার করে দিলাম। সাথে আমার চুলের জন্য একটা সিক্রেট অয়েল আছে। আপনারা তো অনেকেই বলেন আপু আপনার চুলে এত কালার করেন, এত কাটেন, চুল নষ্ট হয় না কেন বা চুল ড্যামেজ হয় না কেন? আমার চুল ড্যামেজ না হওয়ার, না পড়ে যাওয়ার একমাত্র সিক্রেট হলো এই সিক্রেট রোজমেরি অয়েলটা। বিশ্বাস করবেন কিনা জানি না, বিগত দুই মাসে আমার তিনটা চুল পড়ছে কিনা সন্দেহ আছে। সাথে আমার খুশকি তো একদমই চলে গেছে। বাইরে থেকে এসেই যেহেতু গোসল করব তাই ভাবলাম দুই ঘন্টার জন্য আমার অয়েলটা লাগিয়ে চলে যাই, আর বাইরে থেকে এসেই গোসল করে ফেলবো। সপ্তাহে তিন দিন এই অয়েলটা আমি চুলে ইউজ করি। অনেক সময় রাতে ঘুমাতে যাওয়ার সময় ইউজ করে ঘুমিয়ে পড়ি, আবার সকালে উঠলেই গোসল করে ফেলি। যাদের চুল পড়ার সমস্যা আছে, চুলে খুশকি আছে, তারা এই অয়েলটা ইউজ করতে পারে। আর আমার এই দুইটা সিক্রেট প্রোডাক্ট যে পেজ থেকে কিনেছি আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। সব থেকে উপকারী জিনিস হচ্ছে এগুলো সম্পূর্ণ হোমমেড প্রোডাক্ট, কোনো রকম সাইড ইফেক্ট নাই। প্রোডাক্টের গায়ে স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তারপরে আমি বাইরে থেকে আসার সময় কি কি নিয়ে এসেছি এবার আপনাদের সাথে শেয়ার করি। এত এত জিনিস কিনেছি, এখানে যে পনেরো হাজার টাকার শপিং কেউ বলবে একটুখানি শপিং মনে হচ্ছে না, কিন্তু এই অল্প একটু শপিং এই আমার ষোলো হাজার টাকা খরচ হয়ে গেছে। যাই হোক, কি আর করার, শখের জিনিস কিনতে গেলে টাকার দিকে তাকালে তো হবে না। এই বিছানা চাদরগুলো কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু আমার বিছানাতে কোনো চাদরই হচ্ছিল না, তাই বড় বড় চাদর দেখে হচ্ছে কয়েকটা চাদর কিনলাম। এই বিছানা চাদরটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে না যে ফুলগুলো একদমই ফুটে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই চাদরটা। যেহেতু আমরা যেখান থেকে এই চাদরগুলো পারচেস করি সেখান থেকে হচ্ছে এই চাদরগুলো একদমই খুলে আনতে দেয় না, তাই বাসায় এসে হচ্ছে আমি সবগুলো চাদর ভালো করে চেক করে নিচ্ছিলাম। আর আপনারাও যদি এরকম টাইপের চাদর নিতে চান তাহলে কিন্তু আম্মুর পেজে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে আম্মুর পেজটা দিয়ে দিলাম। আমার এই চাদরগুলো এক একটার প্রাইস পড়েছে সাড়ে চার হাজার টাকা করে। যাই হোক, এই চাদরটাও আমার এত পছন্দ হয়েছে, মানে উপরে ক্যাটালগ দেখে দেখেই হচ্ছে আমি চাদরগুলো নিয়ে এসেছি আর বাসায় এসে হচ্ছে সবগুলো চাদর চেক করে নিচ্ছি। দেখেন এই চাদরটা সুন্দর করে আমার বিছানাতে ফিটিং হয়ে গেছে, কিন্তু প্রথম চাদরটা আমার একটুখানি ছোট হয়েছে। যেহেতু আমার অনেক পছন্দ হয়েছে তাই চাদর সাইজে ছোট পেয়েও আমি নিয়ে চলে এসেছি। ভাবলাম অন্য বিছানাটাও দিতে পারবো। যাই হোক, এই বিছানা চাদরটাও অনেক বেশি সুন্দর ছিল। এগুলো জাস্ট এখন পরে আমি চেক করে দেখতেছি, পরে যখন মেহমান আসবে তখন এগুলো ইউজ করব, এখন তো আর ইউজ করব না। যেহেতু আমার বাচ্চা ছোট, মানে দুইজনই ছোট ছোট বেবি, তাই বিছানা চাদর অনেক বেশি নোংরা করে ফেলে। ওদের জন্য বিছানা চাদর বিছানাতে দিয়ে আমি কোনো শান্তি পাই না, মানে বলতে গেলে একদিন পর পরই চাদর চেঞ্জ করা লাগে। আর এই চাদরটা দেখে এত আদর লাগতেছে, মানে বিছানা থেকে উঠাতে ইচ্ছা করতেছিল না, আর এত আরামদায়ক বলে বোঝাতে পারবো না। আমার তো ইচ্ছা করতেছিল ঘুমিয়ে পড়ি। এদিকে আমাদের বিল্ডিং এর এক বড় ভাই আর ভাবি ওমরা থেকে এসেছে, উনি হচ্ছে আমাদের জন্য খেজুর, জমজম কূপের পানি। আমি বসে বসে নিয়ত করে খাচ্ছিলাম আর বাসায় সবাইকে হচ্ছে এখন এগুলো খাওয়াবো। যাই হোক, তারপরে হচ্ছে আমি চলে আসলাম আরেকটা বিছানা চাদর দেওয়ার জন্য। তিনটা অলরেডি হচ্ছে বিছিয়ে ফেলেছি আর এটা হচ্ছে লাস্ট। এটা একটু জঙ্গলি প্রিন্টের, কিন্তু এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জানি না কার কাছে কেমন লাগবে, তবে এটা বিছানোর পর দেখবেন এত সুন্দর লাগে, মানে বিছানাতে হয় কিনা জানি না, আবার সাইজে ছোট হলে তো সমস্যা হয়ে যাবে। তাই আমি একবার এদিকে দিচ্ছি, একবার ওদিকে দিচ্ছি, যাতে করে বিছানাতে হয়। মাশাআল্লাহ। যাই হোক, ফাইনালি হচ্ছে আমার বিছানাতে এটাও হয়ে গেছে সুন্দর করে। আর দেখেন ফাইনাল লুকটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর লাগতেছে। মনে হচ্ছে আমি পুরো অরিজিনাল ফুল মানে বিছানাতে বসিয়ে রেখেছি, এতটা ভালো লাগতেছে। সবগুলো চাদর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।